আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যবিজ্ঞান বইয়ের শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করব। কোন কোন অধ্যায়গুলো তোমরা পড়বা তোমাদের পরীক্ষার জন্য, এই সিলেবাসটা আজকে আলোচনা করবো। চলো আলোচনা শুরু করা যাক। সূচিপত্র, অধ্যায়, শিরোনাম, পৃষ্ঠা। তোমাদের এই প্রথম অধ্যায়টা আছে সুস্থ জীবনের জন্য শারীরিক শিক্ষা। তারপরে আছে ষষ্ঠ অধ্যায় মাদকাসক্তি ও এইডস। তারপর আছে এই অষ্টম অধ্যায় দলগত খেলা। তারপর আছে নবম অধ্যায় অ্যাথলেটিক্স ও সাঁতার। তারপর আছে এই দশম অধ্যায়টা খেলাধুলার দুর্ঘটনা। ঠিক আছে, এই ছিল তোমাদের মোট পাঁচটা অধ্যায়। তোমরা এগুলো ধারাবাহিক ক্লাস আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা, নিয়মিত এখান থেকে দেখে নিতে পারবে। তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।